বাংহ চীনের দুঃখের নদী বাংলায় এরকম একটা দুঃখের নদী ছিল নদী ঠিক নয় নদ দামোদর নদকে বলা হয় দুঃখের নদী অর্থাৎ ফি বছর বর্ষা আসে বন্যা নিয়ে আসে দামোদর ভেসে যায় গ্রাম ভেসে যায় মাঠ ঘাট কপালে দুঃখ থাকে চাষিদের কর হারা হয় মানুষ তাই দামোদরকে বলা হতো দুঃখের নব সেই দামোদরকে তেনুঘাট মাইথন পাঞ্চেত দুর্গাপুর ব্যারেজ এভাবে ধীরে ধীরে বেঁধে ফেলা হল যাতে তার উদ্দাম গতিকে রুদ্ধ করে তার জলকে সঞ্চয় করে জলকে আটকে রেখে অসময়ে সেই জলের চাষ করা হয় অর্থাৎ দুঃখের নদকে ক্রমশ স্বাভাবিক করে মানুষের কাজে লাগানো হয় তৈরি হয় ডিভিসি কিন্তু আজ যেন ভুলেই গিয়েছে ডিভিসি তার লক্ষ্য এভাবেই চরমভাবে কটাক্ষ করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার কী বলেছেন ঠিক তিনি কি বলেছেন শুনে নিন কি আর দেখবো ভাই যখন ইচ্ছে জল ছেড়ে দিচ্ছে এরা তো ডিভিসির করা হয়েছিল কি উদ্দেশ্য নিয়ে সেটাই ভুলে গেছেন মনে হচ্ছে ডিভিসির অথরিটিরা ডিবিসি যখন এস্টাবলিশড হয় মানে ড্যাম করার আগে উনিশশো সালে তখনই কারণ ছিল যাতে মূল উদ্দেশ্য ছিল যাতে বন্যা নিয়ন্ত্রণ করা যায় দ্বিতীয় উদ্দেশ্য ছিল তিনশো হাজার হেক্টর জমি তাতে সেচের ব্যবস্থা হবে। তাও সেটা মূলত রবি শস্যের জন্য কিন্তু এখন তো মূল উদ্দেশ্যটাই ব্যাহত হয়ে যাচ্ছে এরা যখন ইচ্ছে জল ছাড়ছে কিছু বললেই বলছে যে আমাদের জ নাহলে ব্যারেজ রাখা যাবে না বৃষ্টি হলে ঝাড়খণ্ডের বৃষ্টিও এখন পশ্চিমবঙ্গের বুক দিয়ে যাবে এবং তাকে রাজ্য সরকারের অনুমোদন ছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বারংবার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই মন্ত্রী মহাশয়ও বারবার বলছেন যে আমাদের সঙ্গে আলোচনা করে জল ছাড়ার ব্যবস্থা করুন কিন্তু ওরা ওদের অজুহাত হচ্ছে যে বৃষ্টি হলেই যদি তেনুঘাট এবং মাইথন থেকে জল ছাড়ে তাহলে আমাদের জল ছাড়তেই হবে তাহলে উদ্দেশ্যটাই তো ব্যাহত হয়ে গেল আজকে ডিভিসির দ্বারা যদি বন্যার কৃত্রিমভাবে বন্যা তৈরি করা হয় জনজীবন বিপর্যস্ত করে আমাদের কৃষিক্ষেত্রগুলো সম্পূর্ণভাবে নষ্ট করে এই তো মহাযন্ত্রণা মানে এরা আসল উদ্দেশ্যই ভুলে গেছে ডিবিসি দেখুন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আমাদের মুখ্য সচিব আমাদের সেচমন্ত্রী বারংবার কথা বলছেন আমি আজকের যে পরিস্থিতি দেখলাম আপনারা না আপনারাও তো দেখেছেন যে কিভাবে যেখানে জল ধারণের জায়গা সেই জায়গায় এখন চর হয়ে গাছগাছালি হয়ে গেছে এখন এই তো ডিপ তৈরি করার জন্য ওটা তৈরি হয়নি তো যদি নব্যতার যদি না ঠিক থাকে তাহলে মূল উদ্দেশ্যটাই তো ব্যাহত হয়ে গেল এটা করা হয়েছিল মূলত আপনি দেখবেন বিবিসির যদি তথ্য দেখেন ওদের মূল উদ্দেশ্য দুটো উদ্দেশ্য ছিল একটা উদ্দেশ্য ছিল যাতে এই ধরনের বন্যা না হয় বন্যা নিয়ন্ত্রণ করা আর দ্বিতীয় উদ্দেশ্য ছিল তিনশো একানব্বই হাজার হেক্টর জমিকে সেচ সেচের জল দেওয়া তো এখন বন্যা এরা তৈরি করে দিচ্ছে এর থেকে দুঃখের কি আছে আমি দেখলাম আমার উপলব্ধি যা এবং আমার আমরা যতটুকু শিক্ষা লাভ করেছি আমাদের এই বিষয়ে লেখাপড়া করার সময় তাতে এটা পরিষ্কার যে চোখের সামনে দেখা যাচ্ছে নব্যতা কমে গেছে নয় দ্বীপ তৈরি হয়ে গেছে যেখানে জল ধারণের জায়গা তো এই যদি পরিষ্কার না করে তো এই জিনিস চলতেই থাকবে আজকে চিন্তা করে দেখুন যে অন্য রাজ্যের বৃষ্টির জলের যে প্রকোপ সেটা আমাদের রাজ্যের সাধারণ মানুষকে বহন করতে হচ্ছে কারণ কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত দুর্গাপুর আমাদের দামোদর ভ্যালি কর্পোরেশনের অব্যবস্থা এবং এখন তো মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে আমাদের বিপর্যয় ডেকে আনার এই চেষ্টা